রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জানিন নারি সাবিনা খারিফ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ সরিয়ে দিবেন। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাল্লাহু মিনহুন নারা সাবিনা খারাপ, তাহলে এবার জাহান্নামকে তার থেকে একশো বছরের পথ দূরে সরিয়ে দেবেন। আবার বলছেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তো জালাল্লাহু বাইনাহু বাইনান খান্দাকামা বাইনাস সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত বানিয়ে দিবেন, যে গর্তের ব্যবধান হলো পাঁচশো বছরের পথ। একদিন সিয়াম থাকলে জাহান্নাম আমার থেকে পাঁচশো বছর দূরে সরে যাবে, পাঁচশো বছরের পথ। একদিন সিয়াম থাকলে জাহান্নাম আমার থেকে একশো বছরের পথ দূরে সরে যাবে। একদিন সিয়াম থাকলে আমি জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরে যাব। সব মিলে একদিন সিয়াম থাকলে জান্নাত পাবো। সংক্ষিপ্ত মহরম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজলুস সিয়াম বাদা রামাজান শাহরুল্লাহিল মুহররম। রামাজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। মুহররম আল্লাহ রাসূল মদিনায় এসে দেখলেন ইহুদিরা সিয়াম থাকছে। মা তাসমুনা মা হাজাল ইয়াউম তাসমুনা ফিহি, এই দিনে তোমরা কেন সিয়াম থাকছো গো মুহররমের দশ তারিখে কেন সিয়াম থাকো? তখন মদিনার লোকেরা বলছে, আপনি জানেন না, হাজাল ইয়াউম আনজাল্লাহু তাআলা ফিহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসাকে বাঁচিয়ে দিয়েছেন। ওয়াগরাকা ফেরাউনা কবরাহু, এই দিনে ফেরাউনকে তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছেন। তা মুসা আলাইহিস সালাম শুকরিয়া সিয়াম পালন করতেন, আমরাও সিয়াম পালন করি। আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দিলে ডুবা হতে, ফেরাউনকে ডুবিয়ে দিলে আমার চোখের সামনে, এত বড় শক্তিশালী মানুষ সম্প্রদায় চোখের সামনে ডুবে গেল, তা আমি তোমার শুকরিয়া আদায় কি দিয়া করি? আমি একদিন সিয়াম থাকি, আজকে থাকো। তো আল্লাহ রসুল বলছে, আচ্ছা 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 তাই, এই জন্য তোমরা সিয়াম থাকো। আর শোনো শোনো মদিনার লোকেরা শোনো, নাহনু আওলা ওয়া আহাক্কু মিনকুম বিসিয়ামি, মুসার নিয়ম পালন করতে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। তোমরা কি পালন করবে, আমরাই বেশি মুসার সুন্নাত পালন করব, আমরাও থাকবো। কথা বোঝা গেল না? তখন সাহাবীগণ বলছেন, বলেন কি আপনি? আপনি বলছেন যে ইহুদিদের বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, ওরা তো মহরমের দশ তারিখে সিয়াম থাকে, তো আমরা যদি থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম, বিরোধিতা কি দিয়ে হলো? তখন আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ ঠিকই বলেছ, ঠিক বলেছ, লাইন বাকায়তা সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাসুমান্না তাসিয়া, তাহলে নয় তারিখও থাকবো, নয় তারিখ হয়ে যাবে বিরোধিতা, আর দশ তারিখ হয়ে যাবে শুকরিয়া। মনে থাকবে না মনে হয় কথা। এই ছেলে দেখো তো তোমার পাশে মুরব্বী ঘুমাচ্ছেন নাকি, একটু অনুরোধ করো তো।
মানে নয় তারিখ কি হবে? বিরোধিতা। আর দশ তারিখ কি হবে? শুকরিয়া। শুকরিয়াটা কে পালন করেছিলেন? মুসা আলাইহিস সালাম। কেন? ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছিলেন, ওকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন। বুখারী মুসলিমের হাতে সদল সবল দলে। তারপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো পৃথিবীর মানুষ, চারটা জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, কুরবানির ঈদের প্রথম নয় দিনের সিয়াম, দশ তারিখে কুরবানি হয়, প্রথম নয় দিনের সিয়াম। তিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের সুন্নাত। এই চারটা আল্লাহ নবী কখনো ছাড়তেন না। মনে থাকবে না মনে হয়। আচ্ছা যাক, চারটার মধ্যে একটা আছে মুহররমের দশ তারিখের সিয়াম। আর আরেকটা মনে থাকা দরকার, সেটা হলো কুরবানির প্রথম চাঁদ থেকে নিয়ে প্রথম দিন থেকে নিয়ে একটা না নয়টা, একটা না কয়টা? নয়টা। আপাতত এই দুটো মনে করি, আর দুটা থাক। আর আব্দুর রাজ্জাক সাহেব আর একটু বলেন না, আর দুটো বলে নেন, তারপর আমাদের মনে থাক আর না থাক। আচ্ছা ঠিক আছে, ও দুটো বলে নিচ্ছি। তো দুটা তো হলো, একটা মুহররমের দশ তারিখ, আর একটা হলো জুলহিজ্জার কুরবানির মাসের প্রথম নয় দিন, দুটা গেল। আর আর একটা, ও আর একটা যে প্রত্যেক দিন প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো। আর আরেকটা, আর একটা কি বললেন, আর একটা কি বললেন, ও হ্যাঁ হ্যাঁ, ফজরের দুই রাকাত সুন্নাত। না আমার মনে আছে, আপনার গতিটা নকল করলাম আমি, আমার মনে আছে, আমার তো হাদিস মুখস্থই আছে। আল্লাহ আল্লাহর অশেষ রহমত, একটু আপনারা দোয়া করবেন। বড় বড় হাদিস অনুবাদ করলে বাক্য আগে পিছিয়ে হবে না, ওইভাবেই আসছে। আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। উঠলে দেড় দেড় দুই ঘন্টা আমি হাদিস অনুবাদ করতে পারি আলহামদুলিল্লাহ। যে বিষয় সামনে আসবে সেটা নিয়ে আপনার একটু দোয়ার দরখাস্ত। আমি খাকসার মানুষ, সাধারণ মানুষ, এসবভাবে দিন প্রচার করতে এসে আমি আর মাঝে মধ্যে সন্দেহ হয় যে এই পরিস্থিতি অনুপাতে দিন প্রচার করলাম, এতে মনে হয় পরকাল ঠেকেই যাবে নাকি, আর নিজে কোনো ইবাদত করে জান্নাত লাভ করতে পারবো এটা আমার মনে হয় না। কিন্তু আমার কথা বহু মানুষ মেনে চলে, ওরা যে নেকি করে ওইখান দিয়ে যদি আমাকে একটু পার হতে পারি, আপনারটা দিয়ে আমি পার হতে চাচ্ছি, দয়া করে একটু মানবেন। আল্লাহ যদি ওই দিক দিয়ে পার করে দেন, আমি নিজের দিয়ে পার হতে পারবো এটা আমার মনে বলে না, আপনারটা দিয়ে যদি হয় তা আপনি খালে সন্তরে একটু কিছু করেন, তাহলে আপনার সমান আমিও পেয়ে যাবো, আপনার কমবে না। হিংসা করিয়েন না জানি, আপনার কমবে না, যেটা করছেন সেটা আল্লাহ আমাকে ওই পরিমাণ দিবেন। আল্লাহ নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস এই ব্যাপারে।
আবার এই পদ্ধতিতে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ তুমি আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখিও, তখন যেমন মুখ দিয়ে বলেছে আল্লাহ তুমি আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখিও, তাকে কবুল করো, তখন ফেরেশতা পাশে আছে, তখন ফেরেশতা বলছেন অলাকাবে মিসলিন, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি বললে আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখো, আমি ফেরেশতা বলছি আল্লাহ তুমি তোমাকে ভালো রাখো। হাদিস এটা মুসলিম। দেখেন এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ বা কে বড় লাভবান, এসব বই এসব কথা দেওয়া আছে। এরপরে মহরম গেল, মহরমের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো শাবান। তার আগে একটু বলেলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সিয়ামে আরাফা হাতাসু আলাল্লাহি ইউকাফিরু সানাতান ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদাহু, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। সিয়ামে আশুরা হাতাসু আলাল্লাহি ইউকাফিরু আলা সানাতি বাদাহু, কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। শোনো, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন কা সিয়ামিদ দাহরি কুল্লিহি, কেউ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকে সারা বছর রোজা থেকে যত নেকি হবে, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকলে তত নেকি হবে। সব হাদিসগুলো বুখারী মুসলিম। এই ছেলে, আর কয়েক মিনিট দেখো তো কেউ যেন পাশ দিয়ে না হাঁটে, কথা যেন না বলে। তোমরা খুব সতর্ক থাকো, এক কথা যেন আমাকে বারবার না বলা লাগে। এই শেষের দিকে চলে এসেছি, কাছাকাছি। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুব আনসারী, মান সামা রামাজানা সুমা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, কেউ যদি রামাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের ছয় দিন থাকে, সারা বছর সিয়াম পালন করে জানে কি হবে, এই ছয়টা পালন করলে তাই নাকি হবে। তো মহিলা বৈঠকে বলেছে, বুবু তোমার ফরজ না রোজা ছুটে গেছে বুবু হায়েজের কারণে, তো ফরজ আগে করিও বুবু, তারপরে সওয়ালটা রাখিও। বুবু ভুল বলেছে, বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। মহিলা বৈঠকই বাতিল, ওটা আমি না করে দিয়েছি। মহিলা মানুষ নিজের বাড়িতে দাওয়াতি কাজ করতে পারে, এই গ্রাম থেকে ওই গ্রাম, এ থানা কাত ওই থানা, একেবারেই হারাম। আল্লাহ নবীর পরিবার কোনোদিন করেননি। আল্লাহ নবীর স্ত্রী একসাথে এগারো জন ছিলেন। উনি বলে দিতেন, আয়েশা জি বলেন তুমি ঢাকা, হাফসা তুমি চিটাগাং, জায়নাব তুমি রংপুর, আমি হলাম ময়মনসিংহ। একদিনে দেশ দখল।
আল্লাহর নবী, আল্লাহর কসম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে কোথাও পাঠাননি এইভাবে দিন প্রচার করতে। তিনি নিজে যেতেন মহিলাদের এক জায়গাতে বসিয়ে দিন প্রচার করতে, তিনি নিজে যেতেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সওয়ালের ছয়টা, বুবুর কথা নয়, সওয়ালের ছয়টা ধারাবাহিক করেন এটাই ভালো। মাঝে মধ্যে ছেড়ে দিয়েও করতে পারেন, তবে সওয়াল মাসে ছয়টা না, বুঝাতে পারি না নাকি কথা। আর ফরজ যেটা হাইজের কারণে ছুটে গেছে রামাজান মাসে, ওটা মরা পর্যন্ত সময় যেদিন পারবে করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে হাইজের কারণে যে রামাজানের রোজা আমার ছুটে যেত, এগুলো আমি দশ মাস করতাম না। কোন ফাঁকে করতাম? আল্লাহ নবী বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, আমি তারই ফাঁকে ওই হাইজে ছুটে গেলা করতাম দশ মাস পরে। তো বুবুর কথা কি দিয়ে ঠিক হলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাইজের কারণে রামাজানের রোজা ছুটে যেত, ওগুলো তিনি কখন করতেন বলেন তো? আবার সাবানে। সাবান কিন্তু একটা রমজানের আগে গেছে, আবার যখন সাবান আসবে তখন। কেন উনি মরার চিন্তা করতেন না যে মরে গেলে থেকে যাবে? এটা আল্লাহ রসুল অনুমতি দিয়ে রেখেছেন, যেদিন পারবে করবা, পাঁচ বছর পরে করো না, করিও। সেইটাকে এখানে লাগিয়ে দিয়ে কি করেছে দেখেন। সাবান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ রাসূল প্রায় দিনই শাবানের সিয়াম পালন করতেন, প্রায় শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবাইন ইল্লা শাবান রামাজান, আল্লাহ নবী পরস্পর দুইটা মাস সিয়াম পালন করতেন, পরস্পর, আর কোনো মাস নয়। এক রামাজান দুই শাবান, এক রামাজান দুই শাবান, প্রায় দুই মাসই সিয়াম পালন করতেন। এবার ওসামা বিন জায়েদ বলেন, আল্লাহর আচ্ছা শ্রাবণ মাসে সিয়াম থাকার কারণ আমি বুঝলাম, কিন্তু আমার ভাষাটাই বলেন, ওটাই হাদিসে এসেছে যে আল্লাহ নবী আপনি শ্রাবণ মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? এই জিজ্ঞাসাটা মনে থাকবে না? এইভাবে জিজ্ঞাসাটা মনে করেন তাহলে ভালো হবে। তাহলে আমি সাহাবীর জিজ্ঞাসাটা পেশ করলাম, দেখি আল্লাহ রাসূল কি বলছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে শোনো শোনো, জাকা সাহারন বাইনা রাজা বা রামাজান, এই একটা মাস রামাজানও রামাজানও রজবের মাঝে, এটা একটা মাস রামাজানও রজবের মাঝে, এক ফেলো ফিহে নাস, মানুষেতে গা ফেল থাকে, মানুষেতে গা ফেল থাকে, মানুষ বুঝে না।
ইলা রাব্বিল আলামিন, পুরো বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো বছরের পাপ নেকি রিপোর্ট এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আয়ুরফা আমালি ওয়ানা সায়েম, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হোক, তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো তুমি, আমি সেম আছি, দেখো তুমি। এইটা চাইতেন এই জন্য, কিন্তু তার জানা ছিল না কোন দিন কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আমার মাঝাবি ভাইয়েরা জেনে নিল সেদিন নাকি পনেরো সাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাছারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে এদিন সেম থাকে। ভুল হিসাব, সেদিন সেম থাকা যাবে না। যে প্রতি মাসে থাকে তেরো চোদ্দ পনেরো সেও থাকবে, আর যদি না থাকে বাস প্রথম তারিখ থেকে একটানা পনেরো এর মধ্যে হয়ে যাবে। আল্লাহ আমার বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় দেখো যে আমি সেম আছি, দেখো আমি খুব ভালো অবস্থায় তোমার সামনে আমল পেশ করতে চাচ্ছি। এটা হলো কারণ। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন দুই দিনে? বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহ রসুল এই দুই দিনে সিয়াম পালন করা ভালোবাসতেন। এ আশায় দেখো সাপ্তাহিক রিপোর্ট দেখো আমি সিয়াম আছি, দেখো তুমি সাপ্তাহিক রিপোর্ট দেখো বৃহস্পতিবারে আমি সিয়াম আছি। তাহলে এখন রিপোর্ট পেশ করার সময় নিজেকে ভালো প্রমাণ করার জন্য কি করতে হবে? সেম রাখতে হবে। সাপ্তাহিকের জন্য কোন কোন দিন? সোমবার, বৃহস্পতিবার। বাৎসরিকের দিন, বাৎসরিকের জন্য কখন? শাবানের এক থেকে পনেরো পর্যন্ত এরই মাঝে হবে। পনেরো তারিখের ব্যাপারে যত হাদিস আছে সব বাতিল, জাল, জৈব। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, দান খায়রাত করুন, জামিয়া সালাফের জন্য দোয়া করুন, দোকান পাটে বসবেন না। এই ছেলে, এই থামো, তোমার অত ব্যস্ততা বাড়লো কেন? আমি তো দোয়া পড়তে যাচ্ছি। দোকান পাটে বসবেন না, সূরা ইখলাস পড়বেন অন্তত, কোরআন মাজিদ পড়েন পারলে, না পারলে অন্তত সূরা ইখলাস তিনবার দিয়ে আমি কোরআন মাজিদ পড়ি এটা তাকে দেখান। এরপরে আমাদের বই পুস্তকগুলোকে একটু মূল্যায়ন করিয়েন, টাকা এমনি খরচ হয়ে যায়, এর পিছনে আমার অনেক শ্রম আছে। তার সবচেয়ে যেটা বেশি শ্রম আছে সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকা, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, দশ জন মুফতি আছে, পনেরো ষোলো জন কর্মচারী আছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় আছে। জামিয়া সালাফের মুখপাত্র, জাতির মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, পঁচিশ ত্রিশ টাকা যেন আপনার কাছে বড় মনে না হয়। সবাকে আমি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আর এলাকায় এজেন্ট হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অন্তত দশ জনের জিম্মেদারি নেন, আল্লাহ খুশি হবেন। দশটা পত্রিকা আপনি নেবেন, বলে দিবেন, ওরা পাঠাবে, আপনি দশ জনের কাছে পৌঁছে দিবেন। দিনের কিছু না করতে পারলে অন্তত এটুকু কিছু করেন। আর যত বই আছে, আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, আপনার সবার প্রিয় সন্তান আব্দুল্লাহ বোখারির ব্যাখ্যা লিখছে মিন্নাতুল বারি, আড়াইশো টাকা বড় কথা নয়, খুব গুরুত্বপূর্ণ বই, সেটা নেন। আমি একটা সলাতের উপরে নামাজের বই লিখেছি, সেটা নেন। একটা নতুন পোশাক বই আছে, সেটা নেন, নতুন বের হয়েছে। এগুলো আরও সাথে সাথে যত বই আছে, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার। আব্দুল্লাহর আর একটা বই আছে রিজিক, আব্দুল্লাহর আর একটা বই আছে রিজিক। রিজিকের ব্যাপারে খুব দুশ্চিন্তা হয়, বারবার পড়লে একটা পথ বের হবে, কিভাবে রুজি হবে। দিনী ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমার আলোচনা আমি এখানে শেষ করলাম। ও দুয়ার ইয়ে আছে, সকাল সন্ধ্যা দুয়ার ক্যালেন্ডার আছে, সেটা আবার খুব ভালো জিনিস, পঞ্চাশ টাকা বড় কথা নেই। সারাদিনে কি জিকির কি জিকির হবে তার একটা ক্যালেন্ডার, সকাল সন্ধ্যায় কি জিকির হবে তার একটা ক্যালেন্ডার, আর সময়ের একটা আছে, সেটা ভিন্ন কথা। বইগুলো স্টেজ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কয়েকটা জিজ্ঞাসা, আপনারা বইগুলো নিতে থাকেন, আমি জিজ্ঞাসার উত্তর দিই।